এই মুহূর্তে শেখ হাসিনাকেও যতজন মানুষ সমর্থন করে, ডক্টর ইউনূসকেও ততজন মানুষ সমর্থন করে না। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন তারেক ভাই, মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে তারেক ভাইয়ের কথাগুলো শোনেন।
এই মুহূর্তে শেখ হাসিনাকে যত মানুষ সমর্থন করে, অতজনও ডক্টর ইউনূসকে সমর্থন করে না। এবং মানুষ ডক্টর ইউনূসের চেহারার মধ্যে, এই সরকারের চেহারার মধ্যে লোভের একটা ছাপ দেখা যাচ্ছে। এবং এই সরকার একটা কমিটমেন্ট ছিল যে তারা নিজেরা নির্বাচনে প্রার্থী হবে না। দেখুন, তারা এতটুকু দুর্নীতি করছে, তাদের ক্ষমতার প্রতি মায়া তৈরি হয়েছে, সেই মায়া থেকে তারা নির্বাচনে এখন অংশ নিতে চায় বলছে, এবং তাদের কোনো লজ্জা কাজ করছে না। তারা মানে লজ্জাহীনভাবে বলছে যে ছাত্র উপদেষ্টারা ছাড়াও আরো অন্য উপদেষ্টারাও নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে আপনি দেখেন, এই লোভে অবস্থা যারা পড়ছে, আপনি বলছেন 69% মানুষ এখানে সমর্থন করছে। আরে ভাই, যেই 17 লাখ 18 লাখ লোক নারী চাকরি হারিয়েছে গার্মেন্টসে, তারাও কি সমর্থন করছে নাকি বলেন? তাদের পরিবার কি সমর্থন করছে নাকি? তো এগুলো বেহুদা কথাবার্তা যে সমর্থন করছে। ওই রকম জরিপ টাকা দিলে দু চারটা না, এক ডজন বানানো যাবে।